এই বৃষ্টির মধ্যেও গ্যাম্বেল ফ্যামিলির বাড়িতে আজ প্রথম দিন বেবিসিটার হিসাবে কাজে এসেছে মেগান। বাড়িতে ঢুকেই মাকে ফোন করে জানায়, নিজের সমস্ত আপডেট দেয় আর বলে সে ঠিকঠাকভাবে কাজ করছে। ফোন রেখে মেগান টের পায় পুরো বাড়িটা অস্বাভাবিকভাবে নীরব, মনে হয় যেন কেউ আছে। কিচেনে কেউ নেই, লিভিং রুম ফাঁকা, টিভিও বন্ধ। ঠিক তখনই নিচতলার বেসমেন্ট থেকে আওয়াজ ভেসে আসে। শব্দটা এমন যেন কেউ খুব আস্তে আস্তে নিঃশ্বাস ফেলছে বা কোনো কিছু টেনে নিয়ে যাচ্ছে। মেগান কৌতূহলী হলো, একটু ভয়ও পেয়েছে, কিন্তু তবুও সাহস করে বেসমেন্টের সিঁড়ি ধরে নিচে নামতে থাকে। সিঁড়ির মাঝখানে হঠাৎ তার পা থেমে যায়। সামনে পড়ে থাকা একটা ফ্যামিলির ফটো দেখে। ছবিটা ক্যাম্বেল ফ্যামিলির, কিন্তু অদ্ভুত ব্যাপার, এই পরিবারের কর্তার মুখটার ওপর কালো মার্কার দিয়ে বড় করে একটা ক্রস চিহ্ন আঁকা। মেগানের গলা শুকিয়ে আসে। ফটোটা কারা এভাবে নষ্ট করলো, কেনই বা করলো? আরো কয়েক ধাপ নিচে নামতে এই বেসমেন্টের ভেতরে থেকে এক অদ্ভুত পচা গন্ধ নাকে আসে, যেন ভেজা মাংস আর কাদার মিশ্র গন্ধ। মেগান ধীরে ধীরে টর্চের আলো চালালো, আর তখনই সে যা দেখলো তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, শরীর জমে গেল। গ্যাম্বেল পরিবারের মালিকের স্ত্রী একটা ডাইনির মতো নিজের বাচ্চাটাকে দুই হাতে চেপে সত্যি চিবিয়ে খাচ্ছে। চিবানোর শব্দ, রক্তের গন্ধ আর তার মুখের বিকৃতি অভিব্যক্তি, সব মিলিয়ে দৃশ্যটা যেন দুঃস্বপ্নের থেকেও ভয়ঙ্কর। মেগান চিৎকার করে উঠে দৌড় দিতে চাইল, কিন্তু ঠিক সেই সময় গ্যাম্বেল পরিবারের কর্তা এসে বেসমেন্টের দরজাটা বন্ধ করে দেয়। বাইরে থেকে শুধু শব্দ শোনা যায়, মেগানের কাঁপা কাঁপা চিৎকার। তারপরেই সব থেমে যায়। কিছু অন্ধকার শক্তি থাকে যাদের অস্তিত্ব আমাদের চোখে পড়ে না, কিন্তু তারা চারপাশে ঘুরে বেড়ায়, অপেক্ষা করে ঠিক সঠিক মুহূর্তটার। আজ যে গল্পটা বলবো সেখানে এক ভয়ঙ্কর সত্তা বছরের পর বছর ধরে মানুষের পরিবার ভেঙে দিচ্ছে, চুরি করে নিচ্ছে শিশুদের নিষ্পাপ সুখ। Explain by dark story. ঘটনা আসলে আজ থেকে 5 দিন আগের। বেন বাসে বসে ঘুমাচ্ছিল। বাসের এক ঝাঁকুনিতে তার ঘুম ভেঙে যায়। পাশে বসে থাকা এক বৃদ্ধা তার হাতে প্লাস্টার দেখে হাসি মুখে জিজ্ঞাসা করে, তুমি কি আর্টিস্ট? বেন কোনো উত্তর না দিয়ে জানালা দিয়ে বাইরে তাকাতে থাকে। তার মা বাবা ডিভোর্সের ঝামেলার কারণে বেন এই গরমের ছুটিতে বাবার কাছে এসেছে। তার বাবা লিয়াম এই ছোট্ট শহরে একা থাকে, পুরনো বোর্ডিং হাউস চালায়। বাড়িতে গিয়ে বাবা ছেলের প্রথম দিনের হাসি আড্ডা ভালোই বসে। ফ্রিজে লাগানো পুরনো ছবি দেখে বেন বুঝতে পারে বাবা মায়ের সম্পর্ক ভেঙে যাওয়ার কষ্ট বাবা এখনো ভুলতে পারেনি। ডিনারের পর লিয়াম বেনকে সেকেন্ড হ্যান্ড সাইকেল উপহার দেয়। বেন গম্ভীর গলায় বলে, এগুলোর প্রয়োজন নেই, মা আমাকে গাড়ি কিনে দিয়েছে। লিয়াম কিছু বলে না, শুধু হাসি দিয়ে বিষয়টা এড়িয়ে যায় আর মনে মনে ভাবে মায়ের আদরে থাকা বেন যেন অনেক পুরনো স্মৃতি ভুলে গেছে। লিয়ামদের পাশের বাড়িতে থাকে সুখী দম্পতি এবি আর টাইলার। তাদের দুই সন্তান ডিলান আর ছোট্ট বেবি। দেখলে মনে হয় শান্ত আদর্শ পরিবার। পরদিন লিয়াম বেনকে নিয়ে কাজে যায়। বোর্ডিং হাউসে কয়েকজন গেস্ট বেনের সঙ্গে তর্ক শুরু করলে বেন বিরক্ত হয়ে যায়।
মুড ঠিক করতে তখনই আসে ম্যালোরি, বোর্ডিং হাউসের কর্মী। দুষ্টু মিষ্টি স্বভাব, সবার সঙ্গে হাসি গল্প করে। এদিকে অ্যাবি ছেলে ডিলানকে নিয়ে জঙ্গলে হাইকিং করতে বের হয়। ডিলান ছবি তুলছিল, হঠাৎ শুনতে পেল, ডিলান এদিকে এসো। কিন্তু এটা এবির কণ্ঠ নয়, যেন বিকৃত ও কিছুটা তীক্ষ্ণ। ডিলান দেখতে পায় একটা পচা গাছের গর্ত থেকে সেই শব্দ আসছে। গর্তের ভেতর একটা হাত। ডিলান ভয় পেয়ে যায়। মুহূর্তেই মা অ্যাবি এসে বলে, চলো পথ ভুলে যাচ্ছি। ডিলান গাছটার দিকে তাকায়, তবে গাছটা সেখানে আর দেখা যায় না, যেন এক মুহূর্ত আগেও সেটা ছিল না। বাড়ি ফেরার পথে এবির গাড়ি এক বন্য হরিণকে ধাক্কা মারে। হরিণটাকে বাড়ি এনে রান্না করার জন্য কাটা শুরু করলে পুরো পেটের ভেতরে সব অঙ্গ প্রত্যঙ্গ পচে গেছে। এবি ভয় পায়, কিন্তু ডিলানকে কিছু জানায় না। রাতে বেন ঘুমিয়ে আছে, বাইরে হাওয়া আছে। রাত গভীর হলে ছাদ থেকে হেঁটে চলার আওয়াজ শুনতে পায়। বেন টর্চ নিয়ে বাইরে আসে, মনে হয় কেউ ছাদের এক কোণ থেকে আরেক কোণে হাঁটছে, কিন্তু আলো ফেলতেই কেউ নেই। ফেরার পথে দেখা যায় দরজার সামনে অন্ধকারে কুকড়ে বসে আছে কালো আকৃতির কিছু একটা, শুধু দুটো চোখ জ্বলজ্বল করছে। হঠাৎ করে ওপরে থেকে টাইলার আলো ফেলতে সেটা অদৃশ্য হয়ে যায়। ঠিক মানুষের মতো না, পশুরও মতো না, কিছু একটা। পরদিন বেন ডিলানকে বাড়ির ভাঙা দিকটায় কিছু খুঁজতে দেখে সতর্ক করে। গাড়িতে বসে সে বাবাকে আগের রাতে দেখা মহিলার বিষয়ে জিজ্ঞেস করলে লিয়াম হেসে বলে, ওর নাম স্যারা, আমরা ডেট করছি। লিয়াম চায় বেন তার সাথে পরিচিত হোক, তাই তারা ডিনারের প্ল্যানও করে। বোর্ডিং হাউসে বেনের পরিচয় হয় ম্যালোরির বোন লিলির সাথে। এদিকে এবি লক্ষ্য করে বাড়ির ভাঙা অংশের আশেপাশে ফুল গাছ এক রাতেই শুকিয়ে গেছে। সেদিন বিচে ডিলানকে বেন ঘুরতে নিয়ে এসে বলে, বাড়িতে কিছু সন্দেহজনক দেখলে আমাকে অবশ্যই জানাবে। এরপর সিন বদলে গেলে সমস্যা আরও বাড়ে। রাতে বেবি মনিটরে দেখা যায় দোলনার পাশে দাঁড়িয়ে আছে কালো ছায়ামূর্তি। ক্যামেরা ঘুরে যায়, তারপর বাচ্চা নিখোঁজ। এবি ঘুম থেকে উঠে বাচ্চাকে খুঁজতে যায়, শুধু শোনা যায় বিছানার নিচ থেকে ঘর্ষণের শব্দ, তারপর নিস্তব্ধতা। মধ্যরাতে বেন বাড়ি ফিরলে দেখে এবি তার বেবিকে কোলে নিয়ে জঙ্গলের দিকে হাঁটছে। বেন তাকে থামাতে যায়, ঠিক তখনই লিয়াম এসে বেনকে টেনে বাড়িতে নিয়ে যায়, কারণ স্যারা অপেক্ষা করছে ডিনারের জন্য। বাবা ছেলের তর্কে স্যারা অপমানিত হয়ে চলে গেলে রাতটা আরো অদ্ভুত হয়ে ওঠে। পরদিন দেখা যায় এবি অস্বাভাবিকভাবে শান্ত, চোখে অদ্ভুত শূন্যতা, শরীর থেকে পচা গন্ধ বেরোচ্ছে। ডিলানও মায়ের আচরণ দেখে ভয় পাচ্ছে। সন্ধ্যায় বেন স্যারার থেকে লিফট নিলে স্যারা বেনকে ইনভাইট করে। বেন বাড়িতে ঢুকে শুনতে পায় ওপরে কেউ যেন আছে। হকি স্টিক হাতে চেক করতে গিয়ে দেখে ডিলান। ডিলান বলে, দরজা খোলো না, ওটা আমার মা না। দেখে বোঝা যায় বাচ্চাটা খুব ভয় পেয়েছে। এর সাথেই বাহিরে ডোরবেল বাজে। এবি দরজার বাইরে দাঁড়িয়ে হেসে জিজ্ঞেস করে, বাড়িতে কি তোমরা দুজন ছাড়া আর কেউ আছো? ডিলানকে দাও, ও তো লুকোচুরি খেলতে ভালোবাসে। বেন না বলতেই এবির চোখ রক্তে লাল হয়ে যায়। দাঁত বের করে বলে, ওপরে গিয়ে ওকে নিয়ে এসো, না হলে তোমার আরেকটা হাত ভেঙে দেব। ঠিক তখনই ডিলান দৌড়ে নিচে পড়ে। বেন অপ্রস্তুত হয়ে পড়ে, পরিস্থিতি ভীষণ উত্তেজনাপূর্ণ। একই রাতে লিয়ামও কয়েকবার অদ্ভুত ঘটনা লক্ষ্য করে। ডিলান বলে, মা আজ কেমন যেন অন্যরকম আচরণ করছে জানো বাবা। তার উত্তরে তার বাবা বলে, তোমার মা আগেও অদ্ভুত ছিল, এগুলো নিয়ে চিন্তা করো না, ঘুমিয়ে পড়ো। এর সাথেই দেখা যায় এবি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনছে। পরের দিন বেন ডিলানকে খুঁজতে গেলে এবি রেগে দরজা বন্ধ করে দেয়। সে বলে, আমার কোনো ছেলে নেই। এটা শুনে বেন স্তব্ধ। বিদায় নিয়ে চলে যাওয়ার সময় বেন রেগে দরজায় লাথি দিলে উল্টো এই চিহ্ন চোখে পড়ে। সে ছবিটা তুলে গবেষণা করে জানতে পারে এটা প্রাচীন স্লিপ স্কিন হ্যাগ, এক ধরনের শেপ শিফটিং which. মানুষের চামড়া খুলে পরে পরিবারে ঢোকে, ধীরে ধীরে সবাইকে ভুলিয়ে দেয় যে তাদের কখনো কোনো সন্তান ছিল। স্লিপ স্কিন হ্যাগের ক্ষমতাগুলো হলো: ১. সে মানুষের চামড়া খুলে পরে পরিবারে ঢোকে, তারপর সবাইকে ভুলিয়ে দেয় যে তাদের কোনো সন্তান ছিল। ২. Mind wipe, erase of existence. এটা তো সবচেয়ে ভয়ঙ্কর ক্ষমতা। সে যখন কোনো বাচ্চাকে শিকার করে শুধু মারে না, তার অস্তিত্ব মানুষের স্মৃতি থেকে পুরোপুরি মুছে দেয়। মা বাবারাও ভুলে যায় যে তাদের কোনো সন্তান ছিল। ৩. ইলিউশন কাস্টিং, যার শরীরে ঢোকে তার আশেপাশে মানুষের ওপর বিভ্রম তৈরি করে, কেউ কিছুই বুঝতে পারে না। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, উইচ চামড়া বদলালে তার পুরনো চামড়া জঙ্গলের ভেতরে গাছের শিকড়ের মধ্যে লুকিয়ে রাখে। গাছগুলো তার কাছে একটা শিল্ড, যেখান থেকে সে শিকার ধরে, শরীর বদলায় বা চিতি মুছে দেয়। আর তাই গ্যাম্বেল ফ্যামিলির বেসমেন্ট, এবির ডোরমেট আর জঙ্গলের গাছগুলোতে পাওয়া যাচ্ছিল উল্টো এই চিহ্ন। এটা উইচের চিহ্ন। এর সাথেই বেন লক্ষ্য করে এবি এখন একদম স্বাভাবিকভাবে হাঁটছে, চলছে, হাসছে, যেন তার দুই সন্তান হারায়নি। এটা সম্ভব কারণ উইচ ওর স্মৃতি পুরো মুছে দিয়েছে। বেন নিজের ঘর আর বাড়ির চারপাশে নুন ছড়িয়ে রাখে, কারণ ফোকলোর মতে নুন উইচের বিরুদ্ধে, তাই এটা মানুষদের জন্য সেফ জোন। তারপর ম্যালোরিকে সব জানায়। এবি নিশ্চয় বেসমেন্টে যাতায়াত করছে। ম্যালোরি কাজে যাওয়ার আগে টাইলারের জন্য একটা নোট রেখে যায়, যাতে ডিলানের কথা মনে পড়ে। কিন্তু এবি নোটটা দেখে ফেলে আর টাইলার বেসমেন্ট চেক করতে গেলে এবি ওর কানে অদ্ভুত এক ফিসফিস করে। মুহূর্তে টাইলারের কান থেকে রক্ত বের হয় আর সে হিপনোটাইজ হয়ে এবির সঙ্গে চলে যায়। রাতে অফিসে ঢুকে এবি চুরি করে নিয়ে যায় ম্যালোরির বোন লিলির ছবি, কারণ উইচের পরবর্তী শিকার হলো লিলি। এদিকে এবির শরীর ক্রমশ পচে যাচ্ছে, মুখের চামড়া ভাঁজ, দাঁত ঝরছে, ভয়ঙ্কর বিবৃতি। হঠাৎ সে বেনের বাড়িতে এসে নোটটা ফেরত দিয়ে যায়, যেন তাকে এটা হুমকি হিসেবে ফেরত দিল। বেন তালা ভেঙে এবির বেসমেন্টে ঢুকে দেখে একটা বৃত্তের মধ্যে বিভিন্ন ফটো সাজানো, এবি, ম্যালোরি আর টাই, কিন্তু টাই আর লিলির মুখ স্কেচ করা। স্পষ্ট হয়ে যায় উইচের পরের শিকার লিলি। বেন পুলিশকে ফোন করে, কিন্তু ম্যালোরি কিছুই মনে করতে পারে না। তাই লিলি আগে এক্সিস্টেন্স ইরেজড হয়েছে। বেন দৌড়াতে দৌড়াতে বিচ পার্কে গিয়ে দেখে এবি লিলির হাত ধরে জঙ্গলের দিকে টানছে। বেন থামাতে গেলে লোকাল ছেলেরা এসে বেনকে মারতে চায়। তখন স্যারা এসে পরিস্থিতি থামায়। বেন ছুটে জঙ্গলে ঢুকে দেখে গাছের বিশাল গর্তের ভেতরে লিলি ছটফট করছে। সে তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু উইচ লিলিকে টেনে নিয়ে যায়। বেন মাথায় আঘাত পেয়ে অজ্ঞান হয়ে পড়ে। বাড়ি ফিরে দেখে পুলিশ এসেছে। লিয়াম ভাবে ছেলে নেশা করেছে, কিন্তু বেন জোর দিয়ে বলে এবি সবকিছু করছে। তর্ক বাড়ে। বেন বাবাকে অনুরোধ করে এবির বেসমেন্ট চেক করতে। লিয়াম রাজি হয় না। সে চায় বেনকে মায়ের কাছে পাঠিয়ে চিকিৎসা করাতে। পুলিশ বেনকে নিয়ে যাওয়ার সময় স্যারা পুলিশের কানে ফিসফিস করে কিছু বলে, ঠিক যেভাবে এবি টাইলারকে কন্ট্রোল করেছিল। এরপর পুলিশের গাড়ি বেনকে থানায় না নিয়ে বিচের ধারে ডুবিয়ে মারতে যায়। তখনই দোকানের কুকুর এসে পুলিশকে কামড়ে বেনকে বাঁচায়। পুলিশ কুকুরটাকে গুলি করলে বেন বুঝে যায় পুলিশটা উইচের ইলুশনে আছে। বেন পুলিশকে সব মনে করিয়ে দিতেই পুলিশ নিজেই নিজেকে গুলি করে শেষ করে ফেলে। অন্যদিকে লিয়ামের মনে সন্দেহ জাগে। সে এবির বাড়িতে ঢুকে দেখে সিলিং থেকে ঝুলছে টাইলারের মৃতদেহ, আর এক কোণে পড়ে আছে এবির লাশ, মাঝখানে উইচের গোটা রিচুয়াল চিহ্ন। ঠিক তখনই স্যারা তাকে আক্রমণ করে। বেন দৌড়ে এসে গুলি করে। ভেতরে থেকে বেরিয়ে আসে উইচের আসল রূপ, কিন্তু উইচ তখনও বাঁচে, কারণ বুলেট মানুষের শরীরে লাগে, উইচের নয়। এরপর উইচ শরীর থেকে বেরিয়ে আক্রমণ করার আগেই বাবা ছেলে মিলে বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে বেরিয়ে পড়ে। আগুনে ফটো ফ্রেম পুড়তে শুরু করলে বেন দেখলো তার পরিবারের ছবিতে আছে একটা ছোট্ট ছেলে, যাকে এতদিন সে ভুলেছিল। আসলে এটা তার ভাই নাথান। সেদিন বাসে যে বৃদ্ধা বলেছিল তুমি কি আর্টিস্ট, সে আসলে বেনকে নয় নাথানকে বলেছিল। মায়ের ফোনেও মা বলেছিল তোমাদের দুজনকে অনেক মিস করছি। সবই ছিল, কিন্তু বেন স্মৃতি থেকে হারিয়ে ফেলেছিল তার ভাইকে। উইচের প্রথম শিকার ছিল নাথান, এবি ছিল দ্বিতীয়। সবকিছু শুরু হয়েছিল বেনের আসার প্রথম দিন থেকেই। এখন স্মৃতি ফিরে আসায় বেন ভয় পায়, কারণ নাথান এখনো বেঁচে আছে, কিন্তু গাছের শিকড়ের মধ্যে। সে তাড়াতাড়ি জঙ্গলে দৌড়ায় তার ভাইকে বাঁচাতে। গাছের চারপাশে নুনের বৃত্ত কেটে বেন ম্যালরিকে বলে, আমি 10 মিনিটে না ফিরলে গাছ পুরোটা জ্বালিয়ে দিও। অন্ধকার গর্তে নেমে ভয়ঙ্কর গন্ধ, হাড়ের স্তূপ, দূর থেকে চিৎকার। ভেতরে নাথান গাছের শিকড়ে জড়ানো অবস্থায় থাকে। বেন তাকে মুক্ত করে। উইচ তখনই আক্রমণ করে, কিন্তু কারো শরীর পড়ে নেই নিজের আসল রূপে। ম্যালোরির বন্ধু যে নিখোঁজ ছিল তার শরীর চিবিয়ে খাচ্ছিল উইচ। লড়াই শুরু হয়। বেন উইচকে গুলি করে, টর্চের আলোয় বিভ্রান্ত করে, লিলিকে উদ্ধার করে ওপরে পাঠিয়ে দেয়, কিন্তু নিজে বেরোতে গেলে উইচ তার পা ধরে ফেলে, হাত ফসকে যাচ্ছে। ঠিক তখনই লিয়াম গাড়ি নিয়ে ফুল স্পিডে এসে উইচকে ধাক্কা দেয়। ম্যালোরি নুন ছুঁড়ে উইচকে দুর্বল করে। বেন বেঁচে যায়। গাছ জ্বলে ওঠে, উইচ শেষ হয়ে যায়। কয়েকদিন পর লিলি ট্রমায়, ম্যালোরি থেরাপিতে। ডাক্তার জিজ্ঞেস করে, গাছ পোড়াতে হয়েছিল কেন, আমি কি জানতে পারি কি হয়েছিল তোমাদের সাথে? ম্যালোরি অবাক হয়ে বলে, না তো, এমন কিছু তো হয়নি। বোঝা যায় স্মৃতি মুছে যাচ্ছে। এরপর ম্যালোরি বেনকে একটা ফুল দেয় আর বলে, লিলি দিয়েছে। বেন গাড়িতে উঠে ফুলের ঘ্রাণ নেয়, কিন্তু থেমে যায়। ফুলটা আসলে প্লাস্টিকের। অন্যদিকে দেখা যায় ম্যালোরি সমুদ্রের মাঝখানে বোটে দুজন ছোট বাচ্চার সঙ্গে, মুখে সেই রহস্যময় হাসি, যাকে তারা বাঁচিয়ে এনেছিল। এখানে বোঝা যায় সে ম্যালোরি নয়, সেই ছিল উইচ।
এভাবেই শেষ হয় এক অভিশপ্ত সত্তার বিরুদ্ধে পরিবার বাঁচানোর লড়াই। এমন আরও অদ্ভুত আর ভয়ঙ্কর গল্প পেতে ডার্ক স্টোরি এক্সপ্লেন্ডের সাথে থাকুন। আজকের মতো বিদায়।